আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই মানুষ, তুমি যেখানেই থাকো না কেন, চাই তুমি দুর্গের এমন শক্তিশালী দুর্গের মধ্যে থাকো যেখানে কেউ প্রবেশ করতে পারবে না, এখানেও কিন্তু মৃত্যু নামক সেই মৃত্যুটা তোমার কাছে চলে যাবে। এই জন্য মুসলমানি বান্দার, এখান থেকে আমরা বুঝতে পারলাম মৃত্যুর সেই ঘাঁটি থেকে কেউ বাঁচতে পারবে না। মৃত্যুর ঘাঁটির মধ্যে সবাই সম্মুখীন হতে হবে রে বাবা। আমার দাদা হয়েছে, আমার বাবা হয়েছে, আমার আত্মীয় স্বজন হয়েছে, আমারও কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে আছি, আমিও কিন্তু সেই মৃত্যুর সেই পরোয়ানা আমার দরবারে আছে রে বান্দা। তার মানে যারাই জন্মগ্রহণ করেছে তারাই মৃত্যুর সম্মুখীন হতে হবে মুসলমান। এই জন্য আমার আপনার মৃত্যু যেন ফেরাউনের মতো না হয়, আমার আপনার মৃত্যু যেন কারুনের মতো না হয়, আমার আপনার মৃত্যু যেন কুকুরের মতো না হয়, আমার আপনার মৃত্যু যেন শুকুরের মতো না হয়, আমার আমার মৃত্যু যেন এমন হয় যেই মৃত্যু দেখলে ফেরেশতারা হাসে, যেই মৃত্যু হয়ে গেলে ইহতাজ্জা আরশুর রহমান, রহমানের আরশ পর্যন্ত কাঁপতে থাকে। এমন মৃত্যু যদি গঠন করতে পারো, এমন জীবন যদি গঠন করতে পারো, মৃত্যুটা এমনই হবে। এই জন্য মুসলমান, নিজের মৃত্যুটাকে সুন্দর বানাও, যাতে আমার মৃত্যুটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়, আমার মৃত্যুটা যেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়, আমার মৃত্যু যেন ওই সাহাবীর মতো হয় যেই সাহাবী বলছিলেন যেই সাহাবী বলছিলেন যে আ ওই আর যে সাহাবী বলছিলেন যে আ কাবা শরীফের কসম, ওই কাবা শরীফের কসম, আমি সেই আল্লাহর কসম কে বলতেছি না, আমি সফল হয়ে গিয়েছি। তার মানে তার জীবনটাকে এইভাবে সাজানো হয়েছিল, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যুর সময় জান্নাত দেখায়া তাকে মৃত্যুদান করেছেন। মেরে ভাই দোস্ত, প্রত্যেকটা মানুষের সামনে চারটা বিপদের ঘাঁটি আছে। এমন কোনো মানুষ নাই যে তার সামনে বিপদের ঘাঁটি নাই। চারটা বিপদের ঘাঁটি থেকে কেউ উদ্ধার পাবে না, সবাই তার সম্মুখীন হতে হবে। চাই সে মুমিন হোক, চাই সে কাফের হোক, চাই সে ছোট হোক, চাই সে বড় হোক, চাই সে বৃদ্ধ হোক, প্রত্যেকে এই চারটা বিপদের সম্মুখীন হতেই হবে। তন্মধ্যে এক নম্বর হচ্ছেন মউত, অর্থাৎ মৃত্যুর ঘাঁটি। দুই নম্বর হচ্ছেন বরজখ, কবরের জগতের ঘাঁটি। তিন নম্বর হচ্ছেন ময়দানে মাহশার, হাসরের ময়দানের ঘাঁটি। চার নম্বর হচ্ছেন পুলসিরাত। এই চারটা ঘাঁটির সম্মুখীন প্রত্যেকটা মানুষের হতে হবে। কেউ বাতিল হবে না, কেউ বাদ পড়বে না যে চারটা বিপদের ঘাঁটির সম্মুখীন যে হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এক নম্বর হচ্ছেন মৃত্যুর ঘাঁটি। এই মৃত্যুর ঘাঁটি থেকে কেউ বাঁচতে পারবে না, আল্লাহ নিজেই বলছেন।
ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, যখন তাদের নিকট নির্দিষ্ট সময় চলে আসবে তখন এক মুহূর্তের জন্য তাকে পিছানো হবে না, এক মুহূর্তের জন্য আগানো হবে না। নির্দিষ্ট সময় মানে হচ্ছেন মৌত। মৌতের গাঠি থেকে কেউ বাঁচতে পারবে না। মৌত এমন একটা জিনিস, মৌতের গাঠি পৃথিবীর কোনো মানুষ সেখান থেকে বাঁচতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এই পৃথিবীর মানুষ শুনে রাখো, মৌতের ঘাটি এমন একটা জায়গা, চাই সে ছোট হোক, চাই সে বড় হোক, চাই সে বৃদ্ধ হোক, চাই সে যেমনই হোক না কেন, মৃত্যু যখন লেখা হয়ে গিয়েছে, বই বৃদ্ধ অবস্থায় হতে পারে তার মৃত্যু লেখা আছে, অথবা শিশু অবস্থায় তার মৃত্যু লেখা আছে, অথবা যুবক অবস্থায় তার মৃত্যু লেখা আছে। যার যেই সময় মৃত্যু লেখা আছে ওই সময় তার মৃত্যু হয়ে যাইবে। টাকা পয়সা তাকে হায়াত বৃদ্ধি করতে পারবে না, ডাক্তার তার হায়াত বৃদ্ধি করতে পারবে না, তার হায়াত যতটুকু রাখা হয়েছে ততটুকুর ভিতরে থাকবে। এই জন্য আমরা যে বলি অনেক সময় অকালে মৃত্যুবরণ করছে বাচ্চাটা, আহারে মা যদি সুন্দরভাবে রাখতো তাহলে বাচ্চারা মৃত্যুবরণ করতো না, পানির ভিতরে ডুবে মরতো না। আবার দেখা যায় তার চিকিৎসার অভাবে লোকটা মারা গেছে, হাইরে যদি ভালোভাবে তার চিকিৎসা করা হইতো তাহলে মৃত্যুবরণ করতো না। না না মুসলমান, না না, আল্লাহ রব্বুল আলামিন বলে শুনে রাখো মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলে যার যেই সময় মৃত্যুর সেই পরোয়ানা হাজির হয়ে যাবে, মৃত্যুর কথা লেখা আছে ওই সময় হবে, চাই সে বৃদ্ধ হোক, চাই সে যুবক হোক, চাই সে ছোট মানুষই হোক। এই জন্য মুসলমানই বান্দার, এখান থেকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, মৃত্যুর সেই জায়গা থেকে কেউ বাঁচতে পারবে না, মৃত্যুর জায়গা থেকে কেউ বাঁচতে পারবে না। এক নম্বর পাইলাম। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মৃত্যু যার যেই সময় হওয়া দরকার সেই সময় হবে, যেই স্থানে হওয়া দরকার সেই স্থানে হবে। এবার আপনার আমার মৃত্যু যদি লেখা থাকে বিদেশের মাটিতে, বিদেশের মাটিতে আমার আপনার মৃত্যু হবে। আমার আপনার মৃত্যু যদি হসপিটালে থাকে হসপিটালে মৃত্যু হবে। আবার আমার আপনার মৃত্যু যদি বিছানায়, বাড়ির বিছানায় হতে লেখা থাকে তাহলে বাড়ির বিছানার মধ্যে আমার হবে, আপনার হবে। সার সোজা কথা হচ্ছেন, যার যেখানে মৃত্যু লেখা আছে সেখানেই তার মৃত্যু হয়ে যাবে।
যেমন তাকায় দেখেন, একটি উদাহরণ দেখলে আপনারা বুঝতে পারবেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একজন মন্ত্রী সকালবেলা কথাবার্তা বলতেছেন, কথাবার্তা বলতেছেন মন্ত্রী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হঠাৎ করে অপরিচিত এক ব্যক্তি হাজির হয়ে গেল। অপরিচিত ব্যক্তি তাকায় দেখতেছে, এবার মন্ত্রী দিকে বড় বড় চোখ দিয়ে তাকায়, আর এইভাবে বড় বড় চোখ দিয়ে যখন তাকায়, মন্ত্রী তো বড় ভয় পেয়ে গেল, হায় রে, এই লোকটা আবার কে? তার হক আমি কোনোদিন আমি নষ্ট করি নাই, তার হক তো আমি কোনোদিন নষ্ট করি নাই, তার সাথে আমার কোনোদিন সাক্ষাৎ হয় নাই, কিন্তু এই লোকটা আমার দিকে এইভাবে কেন তাকাচ্ছে? আমি তো তার কোনো ক্ষতি করি নাই। লোকটা যখন চলে গেল, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালামের দরবারে বলল মন্ত্রী, বাদশাহ সুলাইমান, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, ওই যে লোকটা আসলো, পরিচিত একটা লোক আমার দিকে যে এভাবে তাকাচ্ছে, আমি তো বড় ভয় পেয়ে গিয়েছি, অথচ আমি তার কোনো হক নষ্ট করি নাই, তাকে কোনোদিন আমি আঘাত করি নাই, ওই লোকটা কে আমি জানি না। এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে শুনো, এই লোকটা দুনিয়ার কোনো মানুষ নয়, ওই লোকটা হচ্ছেন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। এবার সে যখন শুনতে পেল, হায় রে আজরাইল আসছে, আমাকে দেখে গেছে, তাহলে বোঝা গেল আমার সময় আর মনের দিন বেশি দিন বাকি নাই, আমার মনোমৃত্যুর পরোয়ানা হাজির হয়ে গেছে। এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে বলতেছেন, বাদশাহ সুলাইমান, আল্লাহর পয়গম্বর আপনি, আল্লাহ তাআলা আপনাকে অনেক শক্তি দিয়েছেন, অনেক জীবজন্তুর উপর আপনাকে প্রাধান্য দিয়েছেন, বাতাসকে আপনারা আয়ত্ত করে দিয়েছেন, দয়া করে যদি আপনি বাতাসকে হুকুম করেন, তাহলে বাতাসকে হুকুম করলে সেই বাতাস আমাকে দূরদেশের নির্জন এক পদে নির্জন এক প্রদেশের মধ্যে রেখে আসবে, নির্জন এক দ্বীপের মধ্যে রেখে আসবে। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যখন বারবার বলা হলো, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দরখাস্তকে কবুল করলেন। এবার বাতাসকে বলতেছেন, বাতাস যাও আমার সেই মন্ত্রীকে নির্জন সেই দেশের মধ্যে রেখে আসো। বাতাস তো তার কথা শুনবে, আল্লাহ যেহেতু পাওয়ার দিয়েছেন, এই জন্য বাতাস তাকে দূরবর্তী স্থানে রেখে আসলেন। পরের দিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই মালাকুল মউত আজরাইল, গতকাল যে তুমি আমার মন্ত্রীর দিকে যেইভাবে তাকাইছো, আমার মন্ত্রী তো বড় ভয় পাইছে, আমার মন্ত্রী তো বড় ভয় পেয়ে গিয়েছে। এবার হযরতে মালাকুল মউত বলতেছেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমি তো বড় পেরেশানির মধ্যে পড়ে গেছি। আমি সকালবেলা আসলাম আপনার দরবারে, দেখলাম আপনার মন্ত্রী আপনার পাশে বসা। আমি চিন্তা করে দেখলাম তার মৃত্যু তো তার মৃত্যু তো ওই গত দিনের বিকালবেলা অথবা দুপুরবেলা হিন্দুস্তানের এক স্থানের মধ্যে তার মৃত্যু লেখা আছে, বহু দূর লেখা আছে, হাজার হাজার মাইল দূর লেখা আছে। এক মুহূর্তের মধ্যে সে অত দূর কিভাবে অতিক্রম করবে, কিছুক্ষণের ভিতরে তার এত দূর কিভাবে অতিক্রম করবে? আমি তো পেরেশান হয়ে গেলাম। আমার রব তো বলছে তাকে, আমার রব তো বলছে আবার তার জান কবজ করার জন্য। দেখলাম তো বহু দূর, তার সেই জান কবজ করতে গেলে কিভাবে আমি করব, পেরেশান হয়ে গেলাম। কিন্তু আমি ঠিক এই জায়গা মতে সেখানে পৌঁছে গেলাম, হিন্দুস্তানের সেই দ্বীপের মধ্যে আমি পৌঁছে গেলাম। দেখলাম আমি সেখানে গিয়ে ওই ব্যক্তি আমি মৃত্যুর জন্য অপেক্ষা করতেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এই মানুষ, জগতের মানুষ শুনে রাখো, নবীজি আপনি বলে দেন, নিশ্চয় যারা মৃত্যু থেকে পালায়ন করতে চায় মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না, নিশ্চয় মৃত্যুর সাথে তার সাক্ষাৎ হয়ে যাবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও পালাও আকাশ পানে সেটাই তুমি লাগিয়ে সিঁড়ি। সিঁড়িও যদি লাগাইয়া দাও আসমানের উপরে, তোমার সিঁড়িও যদি হয়ে যায় আসমানের উপরে তুমি চলে যাইবা, পারবা না রে বান্দা, সেখান থেকে তুমি বাঁচতে পারবা না, মৃত্যু সেখানেই পৌঁছে যাইবে। আল্লাহ রব্বুল আলামিন শুধু এতটুকুই বলে নাই, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এমন শক্তিশালী দুর্গের মধ্যে যদি অবস্থান করো যেখানের মধ্যে একটা সুতা প্রবেশের মতো কোনো শক্তি নাই, যেখানের মধ্যে একটা যেখানের মধ্যে একটা সুতা প্রবেশের মতো শক্তি নাই, এখানেও কিন্তু মৃত্যু চলে যাবে, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবা না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই মানুষ, তুমি যেখানেই থাকো না কেন, চাই তুমি দুর্গের এমন শক্তিশালী দুর্গের মধ্যে থাকো যেখানে কেউ প্রবেশ করতে পারবে না, এখানেও কিন্তু মৃত্যু নামক সেই মৃত্যুটা তোমার কাছে চলে যাবে।
এই জন্য মুসলমানি বান্দার, এখান থেকে আমরা বুঝতে পারলাম মৃত্যুর সেই ঘাঁটি থেকে কেউ বাঁচতে পারবে না। মৃত্যুর ঘাঁটির মধ্যে সবাই সম্মুখীন হতে হবে রে বাবা। আমার দাদা হয়েছে, আমার বাবা হয়েছে, আমার আত্মীয় স্বজন হয়েছে, আমারও কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে আছি, আমিও কিন্তু সেই মৃত্যুর সেই পরোয়ানা আমার দরবারে আছে রে বান্দা। তার মানে যারাই জন্মগ্রহণ করেছে তারাই মৃত্যুর সম্মুখীন হতে হবে মুসলমান। এই জন্য আমার আপনার মৃত্যু যেন ফেরাউনের মতো না হয়, আমার আপনার মৃত্যু যেন কারুনের মতো না হয়, আমার আপনার মৃত্যু যেন কুকুরের মতো না হয়, আমার আপনার মৃত্যু যেন শুকুরের মতো না হয়, আমার আমার মৃত্যু যেন এমন হয় যেই মৃত্যু দেখলে ফেরেশতারা হাসে, যেই মৃত্যু হয়ে গেলে ইহতাজ্জা আরশুর রহমান, রহমানের আরশ পর্যন্ত কাঁপতে থাকে। এমন মৃত্যু যদি গঠন করতে পারো, এমন জীবন যদি গঠন করতে পারো, মৃত্যুটা এমনই হবে। এই জন্য মুসলমান নিজের মৃত্যুটাকে সুন্দর বানাও, যাতে আমার মৃত্যুটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়, আমার মৃত্যুটা যেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়, আমার মৃত্যু যেন ওই সাহাবীর মতো হয় যেই সাহাবী বলছিলেন যেই সাহাবী বলছিলেন যে আ ওই আর যেই সাহাবী বলছিলেন যে আ কাবা শরীফের কসম, ওই কাবা শরীফের কসম, আমি সেই আল্লাহর কসম কে বলতেছি না, আমি সফল হয়ে গিয়েছি। তার মানে তার জীবনটাকে এইভাবে সাজানো হয়েছিল, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যুর সময় জান্নাত দেখায়া তাকে মৃত্যুদান করেছেন। এই জন্য মুসলমান আপনার আমার জীবনটাকে এভাবে সাজাইতে হবে যাতে মৃত্যুটা কুকুরের মতো না হয়, শুকুরের মতো না হয় রে মুসলমান। এই জন্য এই মৃত্যু যদি আমার হতে চায়, আমার কিছু কাজ করতে হবে রে ভাই। মৃত্যুটা সুন্দর এমনি হয় না। নবীজি তো বলছেন যা যে যেভাবে চলবে তার মৃত্যুটা সেইভাবেই হবে। কোনো ব্যক্তির অভ্যাস আছে বেনামাজি, ওই বেনামাজির বেনামাজির মৃত্যুটা বেনামাজি অবস্থায় হবে। আবার কেউ সুদ ঘুষের মধ্যে লিপ্ত আছে, সুদ ঘুষ অবস্থায় তার মৃত্যু হতে হবে পারে। এই জন্য মুসলমানি বান্দার, এই জন্য বলা হয়েছে যার জীবনটা যেভাবে গঠন করা হবে সেইভাবে তার মৃত্যু হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামা তাহিউনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুহশারুন। তার মানে হচ্ছেন তোমার জীবন যেভাবে গঠন করবে ওইভাবে তোমার মৃত্যু হবে, আর তোমার মৃত্যু যেমন হবে কবরটা তেমন হবে, কবর যেমন হবে হাসর তেমন হবে, হাসর যেমন হবে জান্নাতটাই তেমন হবে। এজন্য মুসলমান বান্দার আমার আপনার জীবনটাকে এইভাবে সাজানো। আল্লাহ তাআলা বলেন একটা বান্দা যখন সুন্দরভাবে তার জীবনটাকে সাজায়, আল্লাহর হুকুম দিয়ে সাজায়, নবীর তরিকা দিয়ে সাজায়, ইসলাম দিয়ে সাজায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় ফেরেশতা দিয়ে তাকে সাহায্য করান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলতেছেন, নিশ্চয় যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছেন যে আমার রব আল্লাহ, বুঝে থাকলে বলেন না আমাদের রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে, আমাদের রব আল্লাহ। এই কথা যে ব্যক্তি স্বীকৃতি দিল আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে সেই কথার উপরে ইস্তেকামাত থাকলো। ইস্তেকামাত থাকার অর্থ হচ্ছেন আল্লাহ যে হুকুম দিয়েছেন সেই হুকুমগুলা মানে, আবার যেগুলা বর্জন করার জন্য বলছেন সেগুলো বর্জন করে। বর্জন করার ক্ষেত্রে গিয়ে কোনোদিন সে লঙ্ঘন করে না, আল্লাহর হুকুমকে সে লঙ্ঘন করে না রে বান্দা। আল্লাহর হুকুমকে সকালবেলা সে আমল করে, আবার বিকালবেলা আমল করে। তার মানে হচ্ছেন সে জ্বর আর তুফান নেই, যেই সময় আসে না কেন আল্লাহর হুকুমের সামনে সে মাথা নত করে ফেলে। আল্লাহর হুকুম থেকে সে কোনোদিন আল্লাহর হুকুম থেকে সে কোনোদিন দূরে যায় না, আল্লাহর হুকুমের সামনে তার মাথাটা নত করে দেয়। এইভাবে যার জীবনটাকে কষ্ট করে সাজাইছেন, ওই ব্যক্তি যখন মৃত্যুর সন্নিকট হয়, ওই ব্যক্তিটা বড় পেরেশান হয়ে যায়, হায় রে আমি তো কষ্ট করে জীবনটাকে সাজাইলাম, আমার কষ্ট করে জীবনটাকে সাজাইলাম, জানি না আমার সেই মৃত্যুটা কি খাতামা বিল খায়র হবে কিনা, আমার মৃত্যুটাকে সুন্দর মৃত্যু হবে কিনা। ওই দিক দিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিক দিয়া শয়তানের দল একদল একদল শয়তান চলে আসেন তার ঈমানটাকে চিনে নেওয়ার জন্য। কারণ তারা জানে মুসলমানের একটা ঈমান অনেক বড় দাম। মুসলমানের একটা ছোট্ট খাট্ট ঈমান নিয়ে যদি দুনিয়া ত্যাগ করতে পারে, আল্লাহ রব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দশ দুনিয়ার সমান একটা জান্নাত তাকে দান করবেন। এই জন্য তার সেই ঈমানটাকে নষ্ট করার জন্য একদল ফেরেশতা চলে, একদল শয়তান চলে আসে। ওই ব্যক্তি বড় পেরেশান হয়ে যায়, হায়রে আমার মৃত্যুটাকে খাতামা বিল খায়র হবে কিনা, আমার মৃত্যুটা কি সুন্দর মৃত্যু হবে কিনা। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন থেকে তার বান্দাকে বড় ডিস্টার্ব করতেছে শয়তানে। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে এক টিম এক দল ফেরেশতা পাঠাইয়া দেয়। আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তার সামনে চলে আসে। এবার ফেরেশতারা বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একদল ফেরেশতা নেমে চলে আসে, ফেরেশতা আবার শয়তানের মোকাবেলা করতে থাকে। ফেরেশতা এবার আল্লাহর বান্দাকে বুঝাইতে থাকে, বান্দা তুমি পেরেশানি হইও না, তুমি পেরেশানি হইও না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি পেরেশানি হইও না, তুমি পেরেশানি হইও না, ভয় করিও না, আল্লাহ তাআলা তোমার উপরে রাজি, আল্লাহ তাআলা তোমার উপরে খুশি। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শুভ সংবাদ দিয়েছেন। কিসের শুভ সংবাদ দিয়েছেন? ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। এই বান্দা যখন জান্নাতের শুভ সংবাদ হাত পায়, মুফাসসিরিনে কেরাম এখানে বলেন শুভ সংবাদের অনেক ব্যাখ্যা আছে। কোন কোন সময় বান্দার আমল অনুযায়ী শুভ সংবাদ হয়, কোন সময় সে জান্নাতের গ্রাণ পায়, আবার কোন সময় সোজাসুজি সে জান্নাতটাই দেখতে পায়। সেই জান্নাত দেখে তার মনটা ভরে যায়, আলহামদুলিল্লাহ আমার রব আমার উপরে খুশি হয়েছে। এবার খুশির ঠেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিক দিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দেয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই টিম আসিয়া তার মৃত্যু, তার সেই রূহটাকে নিয়ে যায়। ওই আল্লাহর বান্দা বিন্দু পরিমাণ কোনো টের পায় না। এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা বলেন ইস্তাকামু, তোমরা ইস্তেকামত থাকো আমার ইবাদতের উপর, আমার হুকুমের উপর বান্দা, আমি রহমতের ফেরেশতা দিয়ে তোমাকে সাহায্য করব। ওয়ালাদাতকা উম্মুকা ইয়াবনা আদামা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াদহাকুনা সুরুরা ফাআমান লিনাফসিকা আন তাকুনা ইযা বাকাউ ফি ইয়াউমি মাউতিকা দাহিকান মাসরুরা। এমন জীবন করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদি কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এই জন্য মুসলমানি বান্দার, আমার আপনার জীবন যদি এইভাবে গঠন করতে পারি, আমি যখন সুন্দর মৃত্যু হয়ে যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইহতাজ্জা আরশুর রহমান, ওই বান্দার মৃত্যুতে শুধু তার আত্মীয় স্বজনই কান্দে না, তার মৃত্যুতে আসমান জমিনও কাঁদতে শুরু করে। এই জন্য মুসলমানি বান্দার আবার একদল আছে মৃত্যুবরণ করলে সবাই খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সবাই খুশি হয়ে যায়, এই এই বান্দা মৃত্যুবরণ করছে, ভালো হয়েছে, আমাদের গ্রামটা শান্তিতে থাকবে, আমাদের গাছের পেঁপেগুলা সুন্দর থাকবে, আমাদের ঘরগুলা নিরাপদে থাকবে, ঠিক কিনা বলুন? মুসলমানি বান্দার মনে রাখবেন, যারা চোর হয় মনে রাখবেন এই চুরির অভ্যাস যদি না যায়, আল্লাহ না করুক চুরি অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় রে বাবা, তাহলে কিন্তু ওই জীবনের মধ্যে বিশাল বড় দুর্গতি নেমে আসতে পারে, আপনার আমার জীবনের মধ্যে অনেক কষ্ট নেমে আসতে পারে। কারণ নবীজি বলছেন, কামা তাহিউনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুহশারুন, যেভাবে তোমার জীবন গঠন করবা সেইভাবেই তোমার মৃত্যু হবে। মৃত্যু যদি খারাপ হয় তোমার আখিরাতও খারাপ হবে। এই জন্য মুসলমান বান্দার, আমরা সেখান থেকে কি শিক্ষা পাইলাম? ভালো মৃত্যু আল্লাহর দরবারেও অনেক ভালো, ফেরেশতাদের দরবারে অনেক ভালো, ফেরেশতারাও খুশি হয়, আল্লাহও খুশি হয়, জমিনও খুশি হয়, আল্লাহর আরশ সহকারে তার প্রতি খুশি হয়ে যায়। এবার মুসলমানি বান্দার ওই নেককার বান্দাটা যখন দুনিয়া ত্যাগ করে আখিরাতের ময়দানে যায়, অর্থাৎ বরজখের ময়দানে যায়, দুই নম্বরে বলছিলাম যে বান্দার দুই নম্বরে ঘাঁটি হচ্ছেন মৃত্যুর ঘাঁটি, দুই নম্বরে ঘাঁটি হচ্ছেন কবরের বরজখের ঘাঁটি। বরজখ মানে হচ্ছেন কবর। এবার আল্লাহর বান্দার যখন মৃত্যু হয়ে গেল, এখন তাকে কোথায় নিবে? কবরস্থানে নিয়ে যাবে। এবার আল্লাহর বান্দাকে কবরস্থান যখন করানো হবে, ওই নেককার বান্দারে যখন কবর দেওয়া হইবে, ওই বান্দাকে কবর দেওয়ার পরে আত্মীয় স্বজন যখন চলে আসে, এবার হাদিস শরীফের মধ্যে আছেন কারা আনি আলিহি, ওই মাইয়িত তাদের তাদের জুতার পা তাদের পায়ের জুতার আওয়াজ সহকারে শুনতে পায়। রহমতের ফেরেশতা অথবা দুইজন ফেরেশতা আসিয়া তাকে উঠায়, দুইজন ফেরেশতা আসে উঠায়। এই দুইজন ফেরেশতা উঠাইয়া তাকে এবার প্রশ্ন করে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এইভাবে তাকে প্রশ্ন করা হয়। নেককার বান্দা যিনি দুনিয়ার জমিনের মধ্যে নেককার ছিল, আল্লাহর হুকুম মেনেছিল, আল্লাহ তাআলার কথাগুলাকে সুন্দরভাবে নিয়ে তার জীবনকে গঠন করেছিল, আল্লাহর সেই বান্দা প্রশ্নগুলা দেখেই বলে ফেলবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার দিন আল ইসলাম, আমার ধর্ম হচ্ছেন ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম, আমার নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানি বান্দার অনেকেই এখানে আছেন, মনে মনে ভাবতে পারেন হুজুর এইগুলোটা প্রশ্ন প্রশ্ন আমরা শিখে গিয়ে তারপরে কবরস্থানে গিয়ে আমরা দিয়ে ফেলব। না রে মুসলমান না, দুনিয়ার প্রশ্ন দেওয়া যায়, দুনিয়ার পড়াশোনা করে রে বাবা। দুনিয়ার প্রশ্নের জবাব হচ্ছেন দুনিয়ার প্রশ্নের জবাব হচ্ছেন পড়াশোনার সাথে, আর কবরের প্রশ্ন হচ্ছেন আমলের সাথে। তাহলে আমরা বুঝতে পারলাম দুনিয়ার প্রশ্নের জবাব হচ্ছেন পড়াশোনার সাথে, আর আখিরাতের সেই প্রশ্নের জবাব হচ্ছেন আমলের সাথে, ইমানের সাথে। ইমান যাদের আসে, আমল যাদের আসে, তারা একমাত্র সেইগুলার জবাব দিতে পারবে। আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার ধর্ম হচ্ছেন ইসলাম, আর আমার নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মা ইউদরিকা, তুমি কেমনে বুঝতে পারলা যে তোমার রব আল্লাহ, তোমার দিন ইসলাম, তোমার ধর্ম হচ্ছেন ইসলাম, তোমার নবী হচ্ছেন মুহাম্মদ? এবার সে বলবে যে করাতু আমি তো কারাতু কিতাব আল্লাহ আমানতু বিহি ওয়া সাদ্দাকতু, তার মানে হচ্ছেন আমি তো আল্লাহর কিতাব পড়ছি, উলামায়ের কথা, উলামায়ে কেরামদের কথা শুনছি, কিতাবের মাধ্যমে উলামায়ে কেরাম কুরআন হাদিসের মাধ্যমে আমাকে জানিয়েছেন, আমিও সেইগুলোর উপর আমল করেছি, নিজের জীবনকে সুন্দর করাইছি, আমার জীবন থেকে গুনাহের সব ময়লা দূর করাইয়া সবগুলা ইবাদত যখন আমার ভিতরে প্রবেশ করলাম, সবগুলা তো আমি কোরআন হাদিস থেকে শুনে শুনে করলাম। এবার প্রশ্ন করা হয় কোরআনুল কারীমের মধ্যে কি আছে? ও কোরআনুল কারীমের মধ্যে আছেন আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। কোরআন আমাকে জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা একক, তিনার কোনো শরীক নাই, তিনি তো ঘুমান না, তিনি তো এমন একজন রব যার কোনো, তিনি তো এমন একজন রব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে বান্দা যখন কোরআনের রেফারেন্স দেয়, সবগুলা দেওয়ার পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ডেকে ডেকে বলেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, যা আমার বান্দা তো সঠিক কথাই বলছেন। একজন ঘোষক ঘোষণা দেয় আসমান থেকে, সাদাকা আবদি, আমার বান্দা সঠিক কথাই বলছেন। সুতরাং ফাআফরিশু মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ ওয়া আফতাহু লাহু বাবান মিন বাবান ইলাল জান্নাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, তাহার যে দুনিয়ার যে পোশাক নিয়ে আসছে এই পোশাক কুলায় ফেলো, জান্নাতের পোশাক থেকে তাকে পোশাক পরায় দাও। এমনিভাবে বলে দেন যে আর তার বিছানা মাটিতে মাটিতে তার আত্মীয় স্বজন রেখে গেছেন, মাটির মধ্যে তার বিছানা হবে না, জান্নাত থেকে বিছানা নিয়ে আসো, জান্নাতের বিছানা বিছাইয়া দেওয়া হবে। এবার দেখা যাবে কবরটা অন্ধকার। আল্লাহ বলে কবর আর অন্ধকার থাকবে না, সোজা জান্নাতের সাথে একটা দরজা সম্পৃক্ত করে দাও। মুসলমানি বান্দার এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই জন্য মুসলমান যারা সুন্দরভাবে নিজের জীবন গঠন করবে, নিজের হায়াতকে সুন্দরভাবে বানাবে, তাদের কবরটাও সুন্দর হবে, তাদের কবরের মধ্যে কোনো অশান্তি থাকবে না। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের একটা টুকরা বানায় ফেলবেন। এজন্য ভাই দোস্ত, অনেক লম্বা কথা এখানে, কাজেই আজকে আমরা মাত্র দুইটা নিয়ে আলোচনা করেছিলাম, তাইও আংশিক, যে আমাদের সামনে বিপদের কয়টা ঘাঁটি আছে? চারটা বিপদের ঘাঁটি আছে। এক নম্বরে মৃত্যুর ঘাঁটি, দুই নম্বরে বরজখ কবরের ঘাঁটি, তিন নম্বরে ময়দানে মাহশারের ঘাঁটি, চার নম্বরে ফুলসিরাতের ঘাঁটি। ওই ঘাঁটি যখন সহজ হয়ে যাবে, সোজা লোকটা জান্নাতে প্রবেশ করবে।